হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কিভাবে আপনারা ফেসবুক প্রোফাইলে মিউজিক অ্যাড করবেন সেই বিষয় সম্পর্কে পুরো ডিটেলস আপনাদের বলে দিব। আপনারা পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার ফেসবুক প্রোফাইলে দেখুন মিউজিক সেট করা আছে। এইভাবে আপনারা মিউজিক সেট করতে পারবেন। আমি আজ পুরো ডিটেলস আপনাদের বলে দিব। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। ফার্স্টে আপনারা এখানে কি করবেন, এখানে আপনারা আপনাদের ফোনের স্ক্রিনে যে ফেসবুক অ্যাপস আছে সেই ফেসবুক অ্যাপসে আপনারা চলে যাবেন। যাওয়ার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে প্রোফাইল বলে একটা চিহ্ন আছে, এখানে প্রোফাইল চিহ্নটায় আপনারা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনাদের সামনে দেখতে পাচ্ছেন এখানে আমাদের প্রোফাইল চলে এসেছে। এখান থেকে আমরা এখন কি করব, এখন আমরা দেখতে পাচ্ছেন যে অ্যাবাউট বলে একটা অপশান আছে, এই অ্যাবাউট অপশানে আপনারা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে একটু নিচের দিকে যাবেন। যাওয়ার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এডিট পাবলিক ডিটেলস, এই অপশানটায় আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনাদের মধ্যে দেখতে পাচ্ছেন একটা অপশান আছে। এখান থেকে আপনারা একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পরে এখানে আপনারা আর একটি অপশান দেখতে পাচ্ছেন, এখানে এডিট your about info, এই অপশানটায় আপনারা ক্লিক করে দিবেন। এখান থেকে আপনারা একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই দেখুন অ্যাড মিউজিক বলে একটা অপশান দেখতে পাচ্ছেন। এখানে অ্যাড মিউজিক অপশানে আপনারা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে এই প্লাস আইকন দেখতে পাচ্ছেন ডান পাশে উপরে, এই প্লাস আইকনে আপনারা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনাদের মাঝে এরকম একটা অপশান আসবে। এখান থেকে আপনারা যে কোনো একটা মিউজিক সেট করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের মিউজিক আছে, আমি আপনাদের শুনিয়ে দেখাচ্ছি। এখান থেকে একটা দেখতে পাচ্ছেন, এখানে দেখুন অনেক ধরনের মিউজিক আছে। এখান থেকে আমি একটা সিলেক্ট করে নিব। আমি এই মিউজিকটা এখান থেকে সিলেক্ট করে নিব। সিলেক্ট করার জন্য আমি মিউজিকের উপর ক্লিক করে দিব, তাহলে আমাদের মিউজিকটা প্রোফাইলে সেট হয়ে যাবে। আমি মিউজিকটা আর উপর ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে টিক চিহ্ন দেওয়া আছে। এখানে এই টিক চিহ্ন দেওয়া থাকলে মনে করবেন আপনাদের প্রোফাইলে মিউজিকটা সেট হয়ে গেছে। এখন আমি কি করব, এখন আমি ব্যাক চলে যাব। ব্যাক চলে গিয়ে আপনাদের দেখাবো আমার ফেসবুক প্রোফাইলে গিয়ে যে মিউজিকটা সেট হয়েছে কিনা। আমি ব্যাক চলে যাব। যাওয়ার পরে আমি ব্যাক চলে গেলাম। এখানে ব্যাক চলে যাওয়ার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মিউজিকটা কিন্তু সেট হয়ে গেছে। আপনারা এই অ্যাবাউট অপশানে আসবেন, আবারও অ্যাবাউট অপশানে আসার পরে একটু নিচের দিকে যাবেন, যাওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে আমাদের মিউজিকটা কিন্তু সেট হয়ে গেছে। এইভাবে আপনারা আপনাদের ফেসবুক প্রোফাইলে মিউজিক সেট করতে পারবেন খুব সহজেই। ভিডিওটা ভালো লেগে থাকলে আপনাদের তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন সবসময়। ভিডিওটা শেষ করছি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।
সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।